বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছে। আজকে সকালে বৃষ্টি নেই, আজকে সকালে হচ্ছে একদম ঝলমলে রোদ। তো বারান্দায় একটু এ আসলাম। আজ হচ্ছে রবিবার, মা কদিন হলো বাড়ি চলে গেছে। বাড়ি চলে গেছে মানে দিদির বাড়ি হয়ে বাড়ি গেছে। আর আমার এই যে সামনের যে গাছ দুটো, এই গাছ দুটো আমার ঠাকুর ঘরের ওখানে ছিল, তা ওদের জন্য একটু রোদ দেওয়ার জন্য এই দুটোকে একটু বাইরে এনেছি। ওর বাবি বাজারে গিয়ে একটা বড় আজকে মাগুর মাছ পেয়েছে। মাগুর মাছটা হচ্ছে জ্যান্ত মাগুর মাছ। এই যে আমার ছেলে জ্যান্ত মাছ দেখতে ভালোবাসে, ওই জন্য ও সব জ্যান্তই নিয়ে এসেছে। কিন্তু মাছটার তো কাটারও ঝামেলা আছে, তা ওই এখন কাটছে। আমরা কিন্তু মাগুর মাছে নুন দিই না, মাগুর মাছ ডিরেক্ট ধরেই কাটি, একদম জ্যান্ত ধরে কেটে। এই দেখো মাগুর মাছটাকে যা ধরেছে, একদম টিপে ধরেছে, ওরা আর নড়ার ক্ষমতা নেই। দিয়ে এবার মাথাটা কেটে দিলেই মোটামুটি ঠান্ডা হয়ে যাবে। এই যে কাটছে, যেহেতু মাছটা অনেকটা বড়, প্রায় সাতশো মতো ওজন, সেই জন্যে মানে একটুখানি বেশ বড় সড়ো, মানে বেগ পেতে হচ্ছে কাটতে। আর এই যে মাথাটা কেটে দিলেই ও এবার মানে নড়াচড়া পুরোই বন্ধ হয়ে যাবে। আমার দ্বারা এসব হবে না, ওর বাবি বলেই এসব মানে জ্যান্ত মাছ নিয়ে এসেছে, এখন বসে কাটছে। আমি হলে আমি পারবোই না এত বড় মাছকে ধরে কাটতে।
হয়ে গেল কাটা।
এই দেখো ফাইনালি মাছ কাটা হয়ে গেছে। এবার দেখা গেছে যে মাছের পেটে হয়েছে ডিম, মাগুর মাছের পেটে ডিম। এই মাগুর মাছটা আজকে বানানো হবে ঝোল, পটল দিয়ে ঝোল। ওই জন্যে পটল, পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো আর এদিকে পেঁপে, গাজর, আলু কেটে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রান্না করতে করতে এখন আমাদের মানে টিফিন টাইমে যে ফল কেটে নিয়েছি, যে এখন ফল খাওয়া দাওয়া হবে। বাজার থেকে এনেছি একটা আনারস। এই আনারসটার হচ্ছে মুন্ডুটা কেটে নিয়েছি। এবার এটাকে নিয়ে আমি এখন যাব ছাদে গাছটা বসাতে। আর এদিকে মাছ ভাজা সব হচ্ছে, মাগুর মাছটা ভাজা হচ্ছে, আর ভাজা মানে অর্ধেক হয়েছে এখন হচ্ছে। আর এদিকে সব তরকারি ফরকারি হবে, আর শাক চচ্চড়ি হয়ে গেছে। তো ছাদে চলে এসেছি।
আজকে তিনবার করে মেলেছি আর তিনবার করে তুলেছি। শুধু একটু করে রোদ হচ্ছে, জামা কাপড় তুলছি, আবার বৃষ্টি নামছে, আবার গোটাচ্ছি, তুলছি। তো আবার মেঘ মেঘ করেছে, ছাদে এসে গেলাম, এখন জামা কাপড় তুলবো। আর এই যে নিচে থেকে এটা একটা দেখবো, আমি একটা জায়গায় দেখেছিলাম আনারস গাছ বসাতে, এই টবেতে বেশ সুন্দর হয়েছে। তো আমি দেখি বসে হয় নাকি আনারস আমার। এই যে টব তো অনেক রয়েছে, একটা বসিয়েই দেখি কি হয়।
দেখি কীরকম আনারস হয়, এক বছর বাদে আনারস হয়। দেখি ওটাই থাক বসানো, গ্রো ব্যাগে বসিয়ে দিলেও হতো। এই যেখানে গ্রো ব্যাগগুলো আছে, আজকে একটা বেগুন তুলেছিলাম আমার বেগুন গাছ থেকে। দেখো কি সুন্দর দেখে মনে হচ্ছে কিসের চারা বেরিয়েছে, ঘাস।
এতে দেখো কত ঘাসের বীজ, ঘাস গাছ গাছ বেরিয়ে। আর নিচে এসে দেখলাম আমার মাছের ঝোল একদম কমপ্লিট। দেখো কি সুন্দর রংটা হয়েছে না মাগুর মাছের ঝোলটা, একদম মাংসকেও হার মানাবে, এত সুন্দর মাংস। এখনও একটু একটু করে ফুটছে, মানে গ্যাস বন্ধ করা হয়ে গেছে।
রান্না তো কমপ্লিট, এখন সব খাবার দাবার বেড়ে নেবো। আমরা প্রতিদিন সাধারণত খেতে বসি কটায়? সকাল সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে। আর আজকে দেখবে কটায় খেতে বসছি? খাবার দাবার আর খেতে বসেছি দুটো পনেরো। ভালো টাইমিং হয়েছে না? এ হচ্ছে আমাদের বাঙালির রবিবার। খাওয়া দাওয়ার পর এই যে একটুখানি দই নিয়ে বসেছি। বলছি দেখো, উঠে দেখো এই যে পাহাড়ের মতো আছে জামা কাপড়, এগুলো এখন সব গোছাবো আমি। আজকে সব কাচাকুচি হয়েছে না, সেই সব আজকে এখন গোছানোর পালা। ওই জন্য নিচে বিছানা করে নিয়েছি, দেখুন বসে বসে গোছাবো। সন্ধ্যেবেলা উঠলাম একটু ছাদে। ছাদে তো মানে তখনই বিকেলবেলা প্রচুর বৃষ্টি, এত বৃষ্টিতে সব ভিজে গেছে। মানে আমাদের জামা কাপড় শুকানোর মধ্যেই ছেলের প্যান্ট, ওর বাবির একটু সব জামা কাপড় ছিল, সব ভিজে গেল, পুরো ভিজে গেল, তুলতে এলাম।
চলে এলাম রাতের খাবার করতে। তো আজকে একটু ভেবেছি যে নুডলস বানাবো রাত্রিবেলা, তো মিক্স চাউমিন বানাবো। মিক্স চাউমিন বলতে আমি তো চিকেন খাবো না, চিকেন ছাড়া পন দিয়ে বানাবো আর এগ দিয়ে বানাবো, আর একটুখানি পনের মানে চিলি পনের মতো চিলি পন বানাবো, দিয়ে সেটা দিয়ে খাওয়াবো। তো এখানে চাউমিনটা বের করেছি আর সবজিগুলো কেটে নিই, তারপর দেখাচ্ছি।
চাউমিন সেদ্ধ হয়ে গেছে, আর এই যে সবজিও কাটা হয়ে গেছে, বিনস, গাজর, আর এদিকে হচ্ছে পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর এদিকে চিলির জন্যে আছে এই যে রসুন, লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম। আর যেহেতু পনটা ভাজা হয়ে গেছে ওই জন্য আর কোটেড করে ভাজবো না, একদম ডিরেক্ট মশলার মধ্যেই দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর সবজি ভাজা হচ্ছে।
এখানে তেল পড়েছে রে।
এরপর চাউমিনটা দিয়ে দেবো। চাউমিন কমপ্লিট।
চার্জারটা তো চার্জারটা ব্যবহার করে
এবার ডিমগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আরেকটু।
ফোনটা ভাজাই ছিল তো, চাউমিনগুলো ভালোই লাগছে দেখতে, একটু গরমে ইয়ে হলো না।
এবার বানানো হচ্ছে প্রন চিলি। প্রন চিলির যেহেতু চিংড়ি মাছটা ভাজা আছে, ওই জন্য আর কোটেড করে ভাজবো না, এমনি ভাজ এমনি রান্না করবো।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, উল্টে দেবে না, অল্প একটু জল দে।
দেবো
হুম
এই
হুম, আর একবার ব্যাস, তুলে রেখে দে,
এরকম করে দেখি কিরম কেমন হয় খেতে, নাকি
ভালোই হবে। সাদা তো কোনো মিথ্যা কথা বলবো।
হয়ে গেল দুটো রান্না। এবার আমরা থালায় থালায় বেড়ে নেবো, দিয়ে খাবো।
খেতে বসে পড়লাম সবাই মিলে।